Hello guys, welcome back to my channel Siuli Midya ভ্লগে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো রেডি হয়ে গেছি পুজোর ঠাকুর দেখতে যাব বলে। তো ছেলে দেখো শুয়ে আছে রেডি হয়ে, আমিও রেডি হয়ে আছি। তো চলো পুজো দেখা যাক, ঠাকুর দেখা যাক।
মিকি মাউস, মিকি মাউস পিছনে প্যান্ডেলটা এটা প্রচুর সুন্দর। ভাই, এটা আবার কি গো? এটা ওটা কি মুখ? বাবা শোনো, ওটা আবার কি গ্রিন কালারের মুখ? হ্যাঁ, মুখ না, আমি এটা শুনেছি এটা মুখ। হ্যাঁ, এটা একটা রাক্ষস। হ্যালো গাইস, বন্ধ করেছি গাইস, দেখেন এটা একটা লাল চাঁদ।
তো তোমরা শুনতে পেলে যে আমার ছেলে কি বলল। তো আকাশের দিকে তাকিয়ে হঠাৎ আমরা দেখতে পেলাম লাল চাঁদ, খুব সুন্দর লাগলো। তো দেখো এখানে আমাদের গাড়ি তেলও শেষ হয়ে গেছে। ভাবছিলাম যে গাড়িতে তেল নেবো তেল নেবো, তখনও ভাবলাম যে না ঘুরে আসি, কাছেই তো, ঠাকুরটা দেখে এসে তারপরে তেলটা নেব গাড়িতে। তো সেই জন্য তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ রাস্তাতে কত লাইট, এত লাইট, মানে লাইট দেখে খুবই মজা লাগছে। তো খুবই সুন্দর লাগছে। আর লাইটগুলো এত সুন্দর এবং ঠাকুরগুলো প্যান্ডেলগুলো খুব সুন্দর হয়েছে এবছর। মানে এখানে প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রামের জন্য আমি তোমাদেরকে ভয়েসটা আর দিতে পারছি না, খুব প্রচণ্ড গান বাজছে, তো সেই জন্য আর তোমাদের আমি কিছু বলতে পারিনি। তো সেই জন্য ভয়েসটা আলাদাভাবে দিলাম। তো এখানে ছেলের কতগুলো ছবি তুললাম। আর এটা এত সুন্দর, মানে একটা কলেজের মতন, একটা কলেজকে নিয়ে এরা মানে প্যান্ডেলটা তুলেছে, তো খুব সুন্দর। তো কথা বলতে বলতে আটকে যাচ্ছি, তো তোমাদের কিছু মনে করো না প্লিজ তোমরা। তো এরকম এরকম যাই হোক, খুব মানে
প্রথম বিষ্ণুপুরে মিউজিক কলেজটা দেখতে আমাদের ছেলেটা ভাবলাম বাচ্চা নাকি, ছেলেটাকে ভাবলাম বাচ্চা। মা উপরে উপরে।
আসছে ভিতরে আসছে, ভিতরে আসছে। করেলি বাবা জীবনে। দাঁড়া দাঁড়া, হ্যাঁ। সবাইকে শুভ বিজয়া জানিয়ে দিলাম এবং বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। Bye bye, tata.